আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা। আল্লাহ তাআলা রাতের বেলা আমাদের ঘুমের একটা নিয়ামত দান করেছেন। ঘুম এমন একটা নিয়ামত, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কৃষক মানুষ কৃষি কাজ করে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রিক্সা চালক রিক্সা চালায়, ঠেলা গাড়িওয়ালা গাড়ি চালায়, সারাদিন রাজমিস্ত্রি কাজ করে, রং মিস্ত্রি কাজ করে, টাইলস মিস্ত্রি কাজ করে। সারাদিন পরিশ্রম করার পর এশরের নামাজ পড়ে যখন আল্লাহর বান্দা বান্দি ঘুমায় যায়, ফজরের ওয়াক্ত পর্যন্ত আল্লাহর বান্দা ঘুমায়। সারা রাত্রের ঘুমটা এমন নেয়ামত, আগের দিন সারাদিন কাজ করে পরিশ্রম করে শরীর ক্লান্ত হয়ে গেছে, যখন ঘুমায় যায় ঘুম থেকে জাগ্রত হয়, এই ঘুমের মাধ্যমে আল্লাহ এমন নেয়ামত আমাদেরকে দান করে, এমন শক্তি শরীরে সঞ্চার হয়, মনে হয় আগের দিন কোনো পরিশ্রমই করে নাই। যেরকম সুবহানাল্লাহ। এটা বাস্তব। আমরা সারাদিন পরিশ্রম করি, রাতে ঘুমাই, ফজরের ওয়াক্তে যখন ওইটা ফজর নামাজ পড়ি, মনে হয় আগের দিন কোনো পরিশ্রমই করি নাই, আগের মতো শরীরে শক্তি দেওয়ার মালিক জোরে বলেন কে? ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। আল্লাহ রাব্বুল আলামিন চন্দ্রটা আমাদের খাদেম বানায় দিয়েছেন, সূর্যটা আমাদের জন্য খাদেম, গাবিটা আমার খেদমত করে, বকরিটা আমার খেদমত করে। এই গাবিটা আমরা রাতের বেলা বাছুর থেকে আলাদা বাইন্দা থুয়া দেই, কারণ সকালবেলা যারা গরু লালন পালন করে এরা ভালো করে জানে গাবিটার বাছুরটা আলাদা রশিদে বান্দা লাগে, কারণ সকালবেলা কৃষক গরুর মালিক গাবি থেকে দুধ দহন করবে, বাজারে বিক্রি করবে। এই জন্য বাছুর যদি রাত্রেবেলা খেয়ে ফেলে তাহলে দুধ দোহাবে কিভাবে? বাছুরটাকে আলাদা বাইন্দা রাখে রাতের বেলা। গভীর রজনীতে বাছুরটা ক্ষুধার যন্ত্রণায় ছটফট করে হাম্বা হাম্বা বলে কান্দে। আমরা তো বুঝি না, কিন্তু গাবিটা ঠিকই বুঝে। গাবি ডাক দেয়া কয়, কিরে মা কি হয়েছে তোমার? বাছুরটা হাম্বা হাম্বা বলে ডাক দেয়া কয়, হ্যাঁ মা ক্ষুধা লাগছে, খাবার দাও, দুধ দাও। গাবিটা আওয়াজ দিয়া জানায়, বাছুর রে সকালবেলা মালুক দুধ দোহাবে, দুধ দোহায়া বাজারে বিক্রি করবে, এরপরে যা থাকবে খাইবি, সবুর করবি। আশরাফুল মাখলুকাত মানুষের জন্য আল্লাহ আমারে বানাইছে। জোরে কোন সুবহানাল্লাহ।
এই গাভীটা একদিন আল্লাহকে ডাক দেয়া বলে, আল্লাহ, সকালবেলার তোমার বান্দারে আমি আল্লাহ আমি দুধ দেব না। চন্দ্রটা ডাক দেয়া কয়, আল্লাহ আমি আর তোমার বান্দাকে আলো দেব না। সূর্যটা কয়, আল্লাহ আমি আর তোমার বান্দারে আলো দিব না। কেন আলো দিবা না? কেন দুধ দিবা না? আয় আল্লাহ, এই রাস্তা দিয়া কত মানুষ যায়, ফজরের ওয়াক্তে নামাজে যায়, এই রাস্তা দিয়া কত মানুষ মসজিদে যায়, কিন্তু এই গরুর মালিকটা মসজিদে যায় না। সকালবেলা দুধ দোহাতে আসলে আমি দুধ দিতে রাজি না। আল্লাহ ডাক দেয়া বলে, হ্যাঁ গাবি, তুমি হলে আমার বান্দার জন্য খাদেম, তুমি হলে আমার বান্দার জন্য মেসিয়ার, আমার বান্দার খেদমত করতে থাকো। আমার বান্দা যদি নেয়ামত পাওয়ার পর আমি আল্লাহর কুদরতি পায়ে সাজদা না দেয়, আমি আল্লাহ একদিন হিসাব নিব, তোমার খেদমত বন্ধ করিও না। জোরে কোন সুবহানাল্লাহ। গ্রামের এক মুরব্বী মানুষ শহরে আসছে। এখন তো গ্রাম আর শহরের সংযোগ খুব সুন্দর। আগে বরিশাল যেতে হলে ডেট দিয়া যাওয়া লাগতো যে অমুক দিন রাতের এতটা সময় লঞ্চে যাবো, কারণ বাইরে রোডে গেলে অনেক ব্যয়বহুল এবং সময়ও বেশি লাগে। কুয়াকাটা যেতে গেলে অনেক সময় লাগতো। আপনার বরিশাল পার হয়ে অনেকগুলো ফেরিও ছিল ওদিকে। এর আগে আরো কঠিন ছিল, আমাদের কুমিল্লা যাওয়াও কঠিন ছিল, কেন্দ্রে ফেরেছিল, কাশপুরও ফেরেছিল। এই জন্যে অনেক কষ্ট হতো আগে মানুষ গ্রামে যাইতে। এখন তো সহজ, এখন গ্রামেও শহর হয়ে গেছে। রায়ের বাগে যেমন জায়গার দাম, আমরা গৌরীপুর যায় দেখবেন জায়গার দাম কম না, অথচ এটা থানাও না উপজেলাও না। গৌরীপুরের উপজেলা হলো দাউদকান্দি, অথচ গৌরীপুর বাজারে জায়গার দাম অনেক। এরপরে আমাদের হোমনায় যাবেন, হোমনা প্রপারে জায়গার দাম বেশি অনেক। এখন গ্রাম গ্রাম হলো, আমাদের বাড়িটা হলো গ্রামে, আমার বাড়ি গ্রামে, মানে হোমনা প্রপার থেকে একটু দূরে। এই জন্যে শহরে যাওয়া এখন সহজ, গ্রামের মানুষ শহরে আসা সহজ। গ্রাম থেকে এক লোক শহরে আসছে, আইসা ছেলের বাড়ি তালাশ করে খুঁজে পায় না। আগেরকার যুগের মানুষ, তখন তো মোবাইলও ছিল না। হোটেলের সামনে দিয়ে যায়, দেখবেন খাবার হোটেলের সামনে দিয়ে কোনো লোক গেলে, এখন সিস্টেম ভিন্ন, এক সময় এমন ছিল, এখনো আছে, ভাই আসেন কি খাবেন আসেন। হোটেলওয়ালারা এমন ডাক দেওয়ার অভ্যাস আছে না নাই? স্বাভাবিক, ভাই ভালো মজাদার খাবার আছে আসেন কি খাবেন।
তো হোটেলের সামনে দাঁড়ায় ডাকতেছে, চাচা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি খাইবেন চাচা? ভাত আছে, বিরিয়ানি আছে, পোলাও আছে, কি খাইবেন? বুনা খিচুড়ি আছে, আর কি খাবেন? গরুর গোশত, খাসির গোশত, এরপরে চাশনি সহ মাছ, এই সেই অনেক কিছু নাম শুই না। চাচায় কয় খাইছে রে, ছেলেরে তালাশ করার গুল্লি মারি, যেই আইটেমের খাবারের নাম কইতাছে, শ্বশুর বাড়ির তারাও আমার এত আইটেমের খাবার জীবন খাওয়ায় নাই, আগে খাইয়া লই। চাচায় ঢুকছে হোটেলে। আচ্ছা, হোটেলে যদি একটা কাস্টমার ঢুকে, হোটেলের মেসিয়ার ম্যানেজার সবাই বেজার না খুশি? কেশিয়ার ডাক দেখায়, টেবিলটা মুছা দে, চাচার উপরের ফ্যানটা ছাইরা দে, প্লেটটা সুন্দর করে ধুইয়া, গ্লাসটা ধুইয়া চাচারে মিনারেল ওয়াটার পানি দে। এরপরে খাবার কি খাইতে চায় খাওয়া, চাচা কি খাইবেন? ভাত দেয়, বিরিয়ানি আইনা দেয়, খাসির গোস্ত দেয়, মাছ দেয়, ভর্তা দেয়। চাচায় সুন্দর করে খাবার খায় আর চতুর্দিকে তাকায় তাকায় মনে মনে ভাবে, আরে আমার শালা সম্বন্ধীরাও এত আদর করে জীবনে খাওয়ায় নাই, এত আপ্যায়ন। এরপরে ভাবতে ভাবতে এক সময় ভাবে, আসলে হোটেলের মালিকটা একটা আস্তা বোকা। কারণ এই শহরের ভিতরে এত সুন্দর বিল্ডিং, এত সুন্দর ডেকোরেশন, কারেন্ট বিল দিয়া, আর আমারে মাগনা মাগনা এত আইটেমের খাবার খাওয়াইতেছে। আমাদের সমাজেরও কিছু মানুষ এমন আছে, আসমানে আল্লাহ আমাদের জন্য সূর্যটা নেয়ামত দিছে, আসমান আমার জন্য বানাইছে, জমিনে কত নেয়ামত আমার জন্য আল্লাহ বানাইছে। আরে ফজরের নামাজ যে পড়ছে এর জন্য যেমন নাস্তা আছে, আমি নামাজ না পড়লে কি হবে, আমার জন্য তো নাস্তা রেডি। যারা নামাজ পড়ে তার জন্য যেমন খাবার আছে, আমার জন্য খাবার আছে। দুনিয়ার কিছু মানুষ আমার আল্লাহরাও বোকা মনে করে, এমন কিছু মানুষ আছে না নাই? এমন যদি মনে নাই করত, দোকানে পাঁচজন আড্ডা মারতেছে, আজান হইছে, দুই একজন মসজিদের দিকে আহে আর বাহিরে উল্টা দিকে বাসার দিকে যায়, এমন কিছু লোক আছে না নাই? হ্যাঁ, মনে করে আল্লাহ এরা ফাও খাওয়াইতেছে। চাচায় খাইতে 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 গলা পর্যন্ত খাইছে। বাতিজারে ডাক দেয়া কয়, মেসিয়ার এদিকে আয়, আর একটা মুরগির পিস দে। কয় চাচা একটু থামেন, আমি কেশিয়ারে জিগাই লই। কেশিয়ারে যায় কয়, আঙ্কেল, কয় কি হইছে? কয় জীবনে খাওয়াইয়া দেখছি, এমন খাওয়াইয়া দেখি নাই। খাইতে খাইতে গলা পর্যন্ত খাইছে, আর একটা মুরগির রান নাকি দিতাম। কয় তুমি দাও, অসুবিধা কি? কয় স্যার যা খাইছে ফরনের পোশাক আশাক বেশি সুবিধা না, যা খাইছে এগুলার বিলই দিতে কিনা সন্দেহ আছে, আবার আর একটা মুরগির রান। কেশিয়ার ডাক দিয়া কয়, তোর কাম হইল মেসিয়ারি করা, তুই দে, যা খাবার খাইতে চাই সব খাওয়া, খাওয়ার পরে তো আমার এই দরজা দিয়েই আবার বের হতে হবে।
أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون। মহান আল্লাহ রাব্বুল আলামিন চন্দ্র সূর্য আর গাভীরে ডাক দেয়া বলে, তোমরা হলে আমার বান্দার জন্য মেসিয়ার। দুনিয়ার মানুষ ওরা মনে করতেছে আমি আল্লাহ বুঝি হিসাব নেব না। হোটেলের কেশিয়ার মেসিয়ারকে ডাক দেয়া বলে, কেশিয়ার বলে, শোন, যা খাবার দেওয়ার সব খাবার তুমি খাওয়াইতে থাকো। এই মুরব্বী যখন খাবার খেয়ে আমার দরজা দিয়া বের হবে, তখন আমি লিস্টি ধরায় দেব, বিল ধরায় দেব, এত হাজার টাকা আপনার বিল হয়েছে। এই মুরব্বী এক এক একটা টাকা আমাদেরকে না দেওয়া পর্যন্ত, পরিশোধ না করা পর্যন্ত দরজা দিয়ে বের হতে দেওয়া হবে না। আল্লাহ ডাক দেওয়া বলে, হ্যাঁ গাবি, তুমি আমার বান্দার খেদমত করতে থাকো। হ্যাঁ চন্দ্র, তুমি আমার বান্দার জন্য মেসিয়ার খাদেম, তুমি আমার বান্দার খেদমত করতে থাকো। আমার বান্দা বান্দি যদি আমি আল্লাহর নাজ নিয়ামত ভোগ করার পরে আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা না দেয়, আমার বান্দাও তো একদিন আমার দরজা দিয়েই আসতে হবে, একদিন আমি আল্লাহর কাঠ গড়ায় দ্বারা জবাব দিতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই সব নাজ নিয়ামত আল্লাহ আমাদের জন্য বানিয়েছেন। কুকুরটাও আমাদের খেদমতের জন্য আল্লাহ বানাইছেন, সাপটাও আল্লাহ আমাদের খেদমতের জন্য বানিয়েছেন। আল্লাহ তাআলা বিড়ালটাও আমাদের খাদেম বানায় দিছে। এই বিড়ালটাও আমাদের খেদমত করে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার।